দেরি না করে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন থেকে দেখতেছেন। আর মজার মজার ফানি আড্ডা নিয়ে এসে গেছি। তো শুরু হয়ে যাক আমাদের আজকে ফানি আড্ডা। তো কমেন্টসে যারা যারা আছেন তারা তারা অবশ্যই লিখে যাবেন কে কোথায় থেকে দেখতেছেন। শুরু হয়ে গেছে, কিন্তু আমার এখন একটু সমস্যা বলতে কি জানেন, আপনাদের সাথে আড্ডা করতে আমার অনেক ভালো লাগবে। আমি এক কিছুদিন বৃহস্পতিবার সকাল 10টার দিকে এসেছিলাম লাইভে, এসে অনেক কিছুক্ষণ ভাইদের সাথে আমি মজা করছি। তো ভাইরাও আমাদের লাইফে অনেক সময় দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাও, এখন গল্পটা করা যাক। বিগত কয়েক মাস হয়েছে, কয়েক মাস হয়েছে আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করছিলাম। তখন ফার্স্ট ফার্স্ট ভিডিও ছাড়ি নাই, সাবস্ক্রাইবার হতেছে না। তখন আমি কি করলাম, যখন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হতেছে না, তখন আমি আবার চেষ্টা করতেছি আমার ইউটিউব চ্যানেলে যেন সাবস্ক্রাইবটা একটু বৃদ্ধি পায়। তো যতটুকু চেষ্টা করছি করছি, হয় না, সাবস্ক্রাইব বাড়ে না, ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট কিছু হইতেছে না। তো না আর আমার এতটুকু ভালো লাগে নাই। যাও, তো অবশেষে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের দোয়া ভালোবাসায় আমার 100 সাবস্ক্রাইবার হয়েছিল। তো 100 সাবস্ক্রাইবার হলে লাইভে আসা যায়, লাইভ করা যায়, আপনাদের সাথে আড্ডা দেওয়া যায়। তো আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে একটু আমার মত বিনিময় শেয়ার করতে। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে ভালো লেগে থাকে আপনারা প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর লাইক করবেন। অবশ্য আমার নতুন নতুন কমেডি ভিডিও আসলে আপনারা যেন প্রথমে দেখতে পান। তবে আপনারা যদি আমাকে দোয়া আর ভালোবাসা দেন, আমি 100% শিওর আমি অল্প কয়েক দিনের মাধ্যমে আমি আপনাদের সিলভার প্লে বাটনটা পাবো আশা করি। অনেকে দেখি সিলভার প্লে বাটনটা পায়, আমারও ইচ্ছা হচ্ছে আমিও এরকম একটা ইউটিউব থেকে পাবো। তবে আপনারা একটু সাপোর্ট করবেন আশা করি। তো আমার একটু নেটের সমস্যা হতে পারে মাঝে মধ্যে, তবে আপনারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আর কোথায় থেকে বলতেছেন অবশ্যই। অলরেডি 3 মিনিট হয়ে গেছে, কেউ এখনো লাইনে আসতেছে না। ভাইয়া কেমন আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন প্লিজ। তো যাক, আমার এক ভাইয়া আসছে কিন্তু কেন কমেন্টস করে নাই, কমেন্টসটা করলে অনেক ভালো হবে।
অবশ্য যদি অন্য অন্য রাষ্ট্র বাইরের দেশ থেকে দেখে থাকে তো কমেন্টস করবেন। মেয়েরা বোধহয় আমার লাইভটা দেখলে, আমার লাইভ ভিডিও পেজটা দেখলে অথচ বাইরে যায়, এটা বোধহয় 100% মেয়ে ছিল, তাই আমার ভিডিওতে কমেন্টস করে নাই আর লাইকও করে নাই এই কারণে। আচ্ছা আচ্ছা, যাও পাখি বলো তার তুমি আমারই মতো।